আমি যে রোজ সকাল হলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যে রোজ সকাল হলেই যাই শহরের দিকে চলে তামিফ মিয়ার গরুর গাড়ি চড়ে সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেয়াল তুলি গড়ে সমস্ত দিন ছাত পিটুনি গান গেয়ে ছাত পিটোয় শুনি অনেক নিচেই চলছে গাড়ি ঘোড়া বাসনওয়ালা থালা বাজায় সুর করে ওই হাঁক দিয়ে যায় আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া সাড়ে চারটে বেজে ওঠে ছেলেরা সব বাসায় ছোটে হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো রুদুর যেই আসে পড়ে পুবের মুখে কোথাও দলে দলে ডাক দিয়ে কাকগুলো আমি তখন দিনের শেষে তা ভোরের মতো নেমে আবার ফিরে আসি আপন গায়ে জানো না কি আমার পাড়া যেখানে ওই খুঁটি গারা পুকুর পাড়ে গাজন তলার বায়